আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে ইলিশ মাছের আঁশ দিয়ে লেজে ভর্তা রেসিপি দেখাবো খুবই সহজে। এই যে ইলিশ মাছের আঁশগুলো আমি ফেলে দেই নাই, এই যে এইভাবে ভালো করে ধুয়ে ইলিশ মাছের লেজের সাথে একসাথে ভেজে নিয়েছি মশমশা করে। এখন আমি পাটা ভর্তাটা তৈরি করে দেখাবো। এখন কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব লবণ। একসাথে একটু পাটায় পিষিয়ে নেব। এই ভর্তাটা পাটা করতে পারেন, আবার হাতেও করতে পারেন, বাটনাও করতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবে করে নেবেন। তবে আমার মনে হয় পাটার ভর্তা বেশি মজা। আর আজকে ভর্তাটা তৈরি করে দেখাবো কাঁচা পেঁয়াজ দিয়ে, যেভাবে মাওয়া ঘাটে ভর্তাটা তৈরি করে। এই যে এখন কাঁচা পেঁয়াজটা হালকা একটু পিষে নিয়েছি, এখন সেই লেজটা দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে কাটা ফেলে দিচ্ছি। এই যে এবার মাঝখান থেকে কাটা শক্তটা, আর এই যে আঁশগুলো দিয়ে দিচ্ছি। হালাল জাতীয় খাবার সবই খাওয়া যায়। এই যে আমার ভর্তাটা কালারটা দেখেন, এই যে এভাবে বানিয়ে নিচ্ছি। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে আবারও পিষিয়ে নিচ্ছি। পেস্টটা আমি একটু আস্তে আস্তে রেখেছি। এই ভর্তাটা খেতে দারুণ লাগে, আপনারা এইভাবে খেয়ে দেখবেন একবার। ইলিশ মাছের আঁশ ও লেজের ভর্তা কীভাবে তৈরি করা যায়, আপনারা অনায়াসে একবেলা খাবার হয়ে যাবে যদি একটা সাথে ডাল থাকে। এখন আমি পাটায় ভাত মাখানো খাবো, কারণ ছোটোবেলা আমরা অনেক খেয়েছি। আপনারা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে পাটা এইভাবে ভাত খেতে দারুণ লাগে, যারা খেয়েছেন এই স্বাদটা বোঝেন, এত মজা এভাবে ভাত মাখিয়ে খেতে। কারা কারা খেয়েছেন নিশ্চয়ই আমার ভিডিওটা দেখে মনে পড়ে যাবে আর মিস করবেন। এই যে এভাবে গরম গরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।